মন থেকে শুনুন, দাও সাউন্ড দাও। তেঁতুল বেড়িয়া সর্দার পাড়া জামে মসজিদ প্রাঙ্গণেতে প্রথম বছর তারা সবাই নাতে রসুল দিয়েছে। প্রথম বছর তারা সবাই নাতে রসুল দিয়েছে। তেঁতুল বেড়িয়া সর্দার পাড়া, তেঁতুল বেড়িয়া সর্দার পাড়া, নূরে ঝলমল করে, এমন মেয়ে পাবে খুঁজে সারা এলাকা ঘুরে, এমন মেয়ে পাবে খুঁজে সারা
এলাকা ঘুরে।
আর রমজান, রমজান নাম কিন্তু অসাধারণ। রমজান কই? ওগো রমজান, তুমি ঘুমিও না, তোমার নামের গজল হচ্ছে, কেতা ছেড়ে চলে এসো ভাই। কই সে রমজান? রমজান আর সাকির মধ্যে শোন। রমজান ভাই যা বাড়িতে গেল, রমজান ভাই যা বাড়িতে গেল, সাকিরুল ভাই আছে গে। রমজান ভাই যা বাড়িতে গেল, সাকিরুল ভাই আছে গে। সাকিরুল ভাই অনেক লম্বা, সাকিরুল ভাই অনেক লম্বা, পেল কেমন করে? আমি মতি গো, আমি মতি গো, আমি মতি গো, তেঁতুল বেড়ি জানাতে রসল পড়ে, এমন মেয়ে পাবে খুঁজে সারা এলাকা ঘুরে, এমন মেয়ে পাবে খুঁজে সারা
এলাকা ঘুরে।
হাফিজুল্লাহ সোহেল, সোহেল কই হাত তোলো। তোর কি বিরাট শীত লেগেছে? ওর নাম কি? হাফিজুল্লাহ সোহেল।
জান নেই কোনো ভুল।
হাফিজুল বাড়ি গিয়ে সোহেল আছে, চলো চলো মধ্যে শোনো। হাফিজুল ভাই যা বাড়িতে গিয়ে, হাফিজুল ভাই যা বাড়িতে গিয়ে, লেপ মুড় দিয়ে ঘুমায়, সোহেল ভাই যা সন্ধ্যা থেকে, সোহেল ভাই যা সন্ধ্যা থেকে, নাতে রসুল শুনে যায়। রাত অনেক হলো সবাই, রাত অনেক হলো সবাই তোমরা গজল শোনো, এমন মেহফিল পাবে না খুঁজে সারা এলাকা ঘুরে, এমন মেহফিল পাবে না খুঁজে সারা
এলাকা ঘুরে।
নিয়ামত, ও নিয়ামত, কি সুন্দর নাম নিয়ামত। সুজাউদ্দিন ভাই,
সুজাউদ্দিন ভাইয়ের কম্পিউটার দোকান, চলো চলো, সুজাউদ্দিন ভাইয়ের কম্পিউটারের দোকান। আর নিয়ামত ভাই এখানে বসে আছে। মধ্যে শোনো, সুজাউদ্দিন কম্পিউটারের দোকান, সুজাউদ্দিন কম্পিউটারের দোকান, সুজাউদ্দিন শোনো তোমার দোকান জেরক্স করা, তোমার দোকান জেরক্স করা, তুমি একটু শোনো। তেঁতুল বেড়ি সুজাউদ্দিন, তেঁতুল বেড়ি সুজাউদ্দিন দোকান আছে, তেঁতুল বেড়ি সুজাউদ্দিন দোকান আছে, দরকার যদি থাকে তোমায় যাবে সে দোকানে, দরকার যদি থাকে তোমায় যাবে সে দোকানে।
রাকিবুল কই? রাকিবুল, এই রাকিবুল বাচ্চা না, চুল রেখেছে অজয় দেবগনের মতো।
চলো চলো মধ্যে শোনো সোহেল ভাই, চলো নিয়ামত আর রাকিবুল মধ্যে শোনো। ও রাকিবুল ও নিয়ামত, ও রাকিবুল ও নিয়ামত, তোমরা দুজন শোনো। ও রাকিবুল ও নিয়ামত, তোমরা দুজন শোনো। তোমাদের নামের গজল, তোমাদের নামের গজল হচ্ছে তোমরা শোনো। তেঁতুল বেড়ি তেঁতুল বেড়ি খোদার রগ, তেঁতুল বেড়ি খোদার রগ, সদাই দেখো ঝরে, এমন মেহফিল পাবে না খুঁজে সারা এলাকা ঘুরে, এমন মেহফিল পাবে না খুঁজে সারা
এলাকা ঘুরে।
শামীম মন্তাজুল আনা আছে তো? শামীম কই? মন্তাজুলদের বাড়ি খাওয়া দাওয়া। শামীম ও আনা কই? চলো চলো মধ্যে শোনো।
শামীম ও আনার ও শামীম ও আনার ও, তোমরা দুজন শোনো। শামীম ও আনার ও, তোমরা দুজন শোনো, তোমাদের কষ্ট করে, তোমাদের কষ্ট করে নাতে রসুল বলছি শোনো, মমতাজুলের বাড়ি খাবো রান্না করো ভালো, মমতাজুলের বাড়ি খাবো রান্না করো ভালো, এমন মেয়ে পাবে না খুঁজে সারা এলাকা ঘুরে, এমন মেয়ে পাবে না খুঁজে সারা
এলাকা ঘুরে।
কি সুন্দর নাম বলেন, হান্নান শরীফুল, হান্নান শারিকুল হান্নান হাফিজুল। চলো চলো চলো
শাড়ি কোন ভাই হান্নান ভাই জান, শাড়ি কোন ভাই হান্নান ভাই জান, কত সুন্দর যে লাগা, শাড়ি কোন ভাই হান্নান ভাই জান, কত সুন্দর যে লাগা। ও গো মা তোমায় বলি, ও গো মা তোমায় বলি, নামটি শুনে রেখে দেয়, কিয়ামত কঠিন দিনে নামটি ধরে ডাকিবে, কিয়ামত কঠিন দিনে নামটি ধরে ডাকিবে, তাই তো বলি সন্তানকে ভালো যে রাখিবে, তাই তো বলি সন্তানকে
ভালো যে রাখিবে।
কই সে লোক কোথায় গেল? মায়েরা শুনুন, সন্তানের নামগুলো ভালো রাখতে হবে। সন্তানের নাম যদি আপনি টায়ার রাখেন, তা কি আমাদের দিন কি আমার ডাকবে? ও টায়ার, তাতে টিউব লাগবে হাওয়া দেওয়ার জন্য। হ্যাঁ, অনেক জায়গায় ভাই নামের খুব সমস্যা। এত সুন্দর নাম থাকতে ছেলের নাম রেখেছে পসা।
মা সব সব করে রেখেছে।
মা তাও শখ করে নাম রেখে পসা। আচ্ছা বল দেখি, পসাটা নামের মধ্যে হলো? তুমি ডাক্তার গিয়ে বলবে, ও ডাক্তার পসা কি আপেল খাবে? ডাক্তার ও কি বলছে, পসা আপেল কিনে দেবেন? এত আপেল ভালো আপেল থাকতে। এজন্য সন্তানের নামগুলো ভালো রাখতে হবে। কালকে আমাদের ময়দানে মহাশরের নাম ধরে ধরে ডাকা হবে, তখন আপনি যদি বলেন আমার ছেলের নাম রেখেছেন পসা, হাঁপানি মাত্র খাবেন, তখন রাস্তা পাবেন না দৌড়ুনের জন্য। এজন্য সন্তানের নামগুলো ভালো রাখবে। এখানে প্রত্যেকটা ছেলের নাম অসাধারণ। তেঁতুলবেড়িয়া যেমন সুন্দর নাম, আমাদের ওখানে একটা তেঁতুলবেড়িয়া আছে, আমাদের ওখানে নয়, মালঞ্চ শাকদা বলে একটা গ্রাম আছে, ওখানে তেঁতুলবেড়িয়া বলে একটা জায়গা আছে। চলো পরের নাম বলো। আহ, নুর ইসলাম, কত সুন্দর নাম। আনারুল ভাই, আজগার ভাই, নুর ইসলাম এবং আনারুল, দেখুন কত সুন্দর সুন্দর নাম রেখেছে। চলো এমন সুন্দর সুন্দর নাম রাখা অবশ্যই দরকার। শরিয়াত বলছে, একটু মধ্যে শুনুন। ও আনারুল, ও
ও
তোর আল্লাহর কি
আনারুল ভাই নূর ইসলাম ভাই আরো আছে আজগার, আনারুল ভাই নূর ইসলাম ভাই আরো আছে আজগার। আইস কি ব্যবসা করে, আইস কি ব্যবসা করে, আমি বলি শোনো না, আইস কি ব্যবসা করো ঠান্ডা অনেক বেশি, আইস কি ব্যবসা করো ঠান্ডা অনেক বেশি, এমন মেয়ে পাবে না খুঁজে সারা এলাকা ঘুরে, এমন মেয়ে পাবে না খুঁজে সারা
এলাকা ঘুরে।
ও আনারুল ভাই, আমার লাভ একটা দিও, তোমার আল্লাহ তোমার তোমার ব্যবসা বরকত দেবে। আমি বলো যাই তাই আইসক্রিম খাই না বলো। কি কান্না।
বলো কোন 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 কোন
হাফিজুল ভাই মোকারিম সাইদ, কি সুন্দর নাম, হাফিজুল মোকারিম এবং সাইদ ভাই মধ্যে শোনো।
ও গো সাহিব ও মোকারিম, ও গো সাহিব ও মোকারিম, তোমরা দুজন শোনো গো, তোমাদের কাছে গজল, তোমাদের কাছে গজল, আমি বলছি মতি ওর শোনো, রাত অনেক হলো তবু যায় না কেউ তো বাড়ি, রাত অনেক হলো তবু যায় না কেউ তো বাড়ি, এমন মেয়ে পাবে না খুঁজে সারা এলাকা ঘুরে, এমন মেয়ে পাবে না খুঁজে সারা
এলাকা ঘুরে।
কচি বাবু ছোট্টু আর মফিজুল ভাই কই? কচি বাবু হাত তোলো। ওই তো না, ছেলে হিসেবে নাম ঠিক আছে, আবার মাদ্রাসায় পড়ে। কচি আর ছোট্টু কই? রং মিস্ত্রি, আমার চার কামরা বাড়ি, একটু প্লাস্টার করে দিই। হ্যাঁ সবে নতুন করেছি আলহামদুলিল্লাহ, এখন রং করা হয়নি, মানে কাজ চলছে। তাহলে ছোট্টু মফিজুল ভাই ছোট্টু আর কচি বাবু, চলো কচি বাবু আর মফিজুল আর ছোট্টু কি বলছো শুনুন।
ও গো আমার ছোট ভাইজান, ও গো আমার ছোট ভাইজান, তুমি একটু শোনো গো, তারি পাশে হাফিজুল ভাই, তারি পাশে হাফিজুল ভাই, তুমি শুনে রাখো না, কচি বাবু মাদ্রাসাতে পড়ো কি তুমি কচি বাবু মাদ্রাসাতে বড় কি তুমি বলো, এমন মেয়ে পাবে না খুঁজে সারা এলাকা ঘুরে, এমন মেয়ে পাবে না খুঁজে সারা
এলাকা ঘুরে। কালু কালু মিস্ত্রি
না, কালু ভাই হয়তো নাম মানে ডাক নাম। ও ভাই সত্য কথা বলো, তোলা নাম কি? না শুধু কালু না, ডাক নাম আছে ভালো। হ্যাঁ হ্যাঁ,
আবার আবার এলো আবার এলো চবালা।
আরে তো ব্যবসা করে, ব্যবসা আল্লাহ রসুল ব্যবসা করতেন।
চবালা
চপলা তো নানির কি, ও চপলা ওর ব্যবসা করে। হ্যাঁ, তোমার যেরকম বাড়ি মুদিখানার দোকান রে, হ্যাঁ নিজের বেলায় আগে যাচ্ছে নাকি?
ও সব সব
চলো তাহলে
ভালো নাম কি?
হ্যাঁ কুদ্দুস মিস্ত্রি। তোমার আমি কালু বলতে পারবো না, কুদ্দুস মিস্ত্রি। আর
আমার ভুল হয়েছে।
চলো খোকন ভাই এবং কুদ্দুস মিস্ত্রি মধ্যে শুনুন।
কুদ্দুস ভাই জান আছে দেখো, কুদ্দুস ভাই জান আছে দেখো, সন্ধ্যা থেকে স্টেজে কুদ্দুস ভাই জান সন্ধ্যা থেকে, কুদ্দুস ভাই জান সন্ধ্যা থেকে আছে যে স্টেজে, শিল্পীদের গজল গুলো, শিল্পীদের গজল গুলো মনে মনে শোনে, আর কত সুন্দর নাম রেখেছে নামটি তাহার খোকন, কত সুন্দর নাম রেখেছে নামটি তাহার খোকন, এমন মেয়ে পাবে না খুঁজে সারা এলাকা ঘুরে, এমন মেয়ে পাবে না খুঁজে সারা
এলাকা ঘুরে।
সারফুদ্দিন, সারফুদ্দিন আর মনসুর ভাই, সারফুদ্দিন কই? ওই আলহামদুলিল্লাহ। মনসুর ভাই, মনসুর ভাই হেড, মাশাআল্লাহ। তারপর সারফুদ্দিন, হ্যাঁ এ বাপ এটা বলিস নি, বলছি সারফুদ্দিন দু নাম বলি। এই সারফুদ্দিন ভাই তুমি না রাগ করো না, ও শোনা, হ্যাঁ ও ছেলেপিলে ওইরকম একটু বলে, মানে ছেলেপিলে আর এক রকম করবে, তুমি তো রাগ করো না। চলো আমাদের মনসুর ভাই এই টোটাল অনুষ্ঠানটার, মনসুর ভাই ঠিকাদার, দুটোই ঠিকাদার ক্যাটারিং, মনসুর ভাই আর সারফুদ্দিন। চলো মধ্যে শোনো।
মনসুর ভাই যা সারফুদ্দিন ভাই, মনসুর ভাই যা সারফুদ্দিন ভাই, দুজন নাকি ঠিকাদার। মনসুর ভাই যা সারফুদ্দিন ভাই, মনসুর ভাই যা সারফুদ্দিন ভাই, দুজন নাকি ঠিকাদার। ও গো আল্লাহ ব্যবসায় তুমি, ও গো আল্লাহ ব্যবসায় তুমি বরকত দিয়ে ও গো দাও। মনসুর ভাই যা কত সুন্দর, মনসুর ভাই যা কত সুন্দর, সন্ধ্যা থেকে গজল শোনে এমন মেয়ে পাবে না খুঁজে সারা এলাকা ঘুরে, এমন মেয়ে পাবে না খুঁজে সারা
এলাকা ঘুরে।
দায়ান হেভি সুন্দর নাম। এবং নাজিমুল কই? নাজিমুল নাকাতোলা চালাচ্ছে। ও রেট কত করে? কুড়ি টাকা। কোনো খরচ নেই, ঘুরতে কুড়ি টাকা, কি সর্বনাশ বল। হ্যাঁ চলো দায়ান ভাই, নাজিমুল ভাই নাকরদোলা চালাচ্ছে তাই তো? আর দায়ান কই? দায়ান হায়দ্রাবাদ। চলো চলো মন্দির শোনো।
নাজিমুল ভাই না কর দাদা, নাজিমুল ভাই না কর দাদা, দেখো ও গো চালা। নাজিমুল ভাই না কর দাদা, নাজিমুল ভাই না কর দাদা, দেখো ও গো চালা। দায়ান ভাই বাড়িতে যাই, দায়ান ভাই বাড়িতে যাই, থাকে হায়দার আওয়াজ। ও গো আল্লাহ মায়ের সন্তান, ও গো আল্লাহ মায়ের সন্তান বাড়িতে এনে দিও। ও গো আল্লাহ মায়ের সন্তান বাড়িতে এনে দিও। বাপ মায়ের কাছে তারা কত আনন্দ পাবে, বাপ মায়ের কাছে তারা কত আনন্দ পাবে।
আমি এমডি মতিউর রহমান, আমি মিনিমাম পনেরো বছর হায়দ্রাবাদে কাটিয়ে এসেছি। হায়দ্রাবাদে এমন কোনো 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 জায়গা নেই এমডি মতিউর রহমান চেনে না। একদম সেকেন্দ্রাবাদ থেকে নিয়ে যতগুলো পার্ক রয়েছে ঘোরা, আমার আদি ব্যবসা ছিল ওখানে, আমার জীবন কেটে গেছে হায়দ্রাবাদে।
শুধু শুধু
এখন তো আমার বয়স তো বিরাট কম, উনপঞ্চাশ প্লাস। এই পঁচিশ সাল আসলে উনপঞ্চাশ কমপ্লিট হয়ে যাবে। ছেলে মেয়ে বিয়ে হয়ে গেছে, নানু হব ভাব। হ্যাঁ জি, এজন্য আমি অনেক আমার জীবনে অনেক জায়গা ঘুরেছি। তারপরে আন্দামানে গেছি বেড়াতে, অনেক দিন ছিলাম আন্দামানে। আন্দামান সব থেকে সুন্দর জায়গা ভ্রমণ করার জন্য, অসাধারণ জায়গা। যারা আন্দামানে গেছেন খুব ভালো করে জানে কত সুন্দর জায়গা। চলো পরিবেশন করেছি আপনাদের কাছে, আরো কিছু নাম বাকি রয়েছে, তাড়াতাড়ি বলো। কি লাদেন? লাদেন মরে গেছে কবে?
ওর নাম মইদুল। লাদেন বলতে কেন তুই?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভুল করে
শাহ আলম ভাই আর
আবু সিদ্দিক ভাই,
আবু সিদ্দিক আর শাহ আলম। মন দিয়ে শোনো।
আবু সিদ্দিক শাহ আলম ভাই, আবু সিদ্দিক শাহ আলম ভাই, এই কমিটির সদস্য। আবু সিদ্দিক শাহ আলম ভাই, এই কমিটির সদস্য। প্রথম বছর জলসা দিল, প্রথম বছর গজল দিল, প্রথম বছর গজল দিল, শুনতে এসেছে সবাই। আর তেঁতুলবেড়িয়া সর্দার পাড়া, তেঁতুলবেড়িয়া সর্দার পাড়া, হয় না যে তুলনা, এমন মেহফিল পাবে না খুঁজে সারা এলাকা ঘুরে, এমন মেহফিল পাবে না খুঁজে সারা
এলাকা ঘুরে।
তারপরে বলো দাদার নামটা ভালো নাম কি? মইদুল ইসলাম। মইদুল ভাই বলো। মইদুল, ইয়ামিন আর শামসুল, শামসেল। মইদুল ভাই চলো, চলো মইদুল ভাই দুই ভাই কি বলছে শোনো।
আর ইয়ামিন ভাই, ও গো মইদুল ও ইয়ামিন, ও গো মইদুল ও ইয়ামিন, তোমরা দুজন কোথায়? ও গো মইদুল ও ইয়ামিন, তোমরা দুজন কোথায়? মইদুল ভাই যা ইয়ামিন ভাই, মইদুল ভাই যা ইয়ামিন ভাই, বাড়িতে গিয়ে ঘুমায়। শামসুল ভাই যা কোথায় গেল, শামসুল ভাই যা কোথায় গেল, তুমি একটু শোনো, এমন মেয়ে পাবে না খুঁজে সারা এলাকা ঘুরে, এমন মেয়ে পাবে না খুঁজে সারা
এলাকা ঘুরে।
সাবির ভাই, কই সাবির ভাই কই? সাবির ভাই আছে?
সাবির ভাই,
মুজাফফর, আনোয়ার আর সাবির ভাই। চলো মন দিয়ে শুনুন।
সাবির ভাই যা আনোয়ার ভাই আরু যে মুজাফফর, সাবির ভাই যা আনোয়ার ভাই আরু যে মুজাফফর, শেষ বেলাতে জনার, শেষ বেলাতে জনার, তোমরা একটু শুনে নাও, কত সুন্দর আবুল
কত সুন্দর, কত সুন্দর আবু কালাম কোথায় বলো যে দেখি, কত সুন্দর আবু কালাম কোথায় বলো যে দেখি, এমন মেয়ে পাবে না খুঁজে সারা এলাকা ঘুরে, এমন মেয়ে পাবে না খুঁজে সারা
এলাকা ঘুরে।
সর্দার পাড়া বাবা বিটা তোমরা একটু শোনো গো, সর্দার পাড়া বাবা বিটা তোমরা একটু শোনো গো, স্বামীর সেবা করবে তোমরা, স্বামীর সেবা করবে তোমরা, কথা মনে রাখো। কেন কাটোরি বিবি ছিল করেছে স্বামীর সেবা, কাটোরি বিবি ছিল করেছে স্বামীর সেবা, স্বামীর সেবা করে দেখো জান্নাত যে ঠিকানা, স্বামীর সেবা করে
জান্নাত যে ঠিকানা।
হাফিজুল ভাই কই? সাউন্ডম্যানের নাম কি? পিঙ্কি। পিঙ্কি তো, পিঙ্কি সাউন্ড তো ভাই। হ্যাঁ এইটা।
আচ্ছা পিঙ্কি ভাই ভাই আছে
পিঙ্কি ওই তো, পিঙ্কি লেখা রয়েছে তো, তাহলে পিঙ্কি সাউন্ড তো।
হুজুর ওই তো
হাফিজুল ভাই, হাফিজুল ভাই কই? চলো হাফিজুল ভাই তুমি মন দিয়ে শোনো, চলো। শেষ বেলাতে সিগারেট নামটি যে হাফিজ, শেষ বেলাতে নামটি তাহা, শেষ বেলাতে নামটি তাহা, সিগারেটারি হাফিজুল বাবা, ও হাফিজুল তোমায় বলি, ও হাফিজুল তোমায় বলি, তুমি শুনে রেখে দাও। পিঙ্কি সাহেব কত সুন্দর, পিঙ্কি সাহেব কত সুন্দর হয় না যে তুলনা, পিঙ্কি সাহেব কত সুন্দর হয় না যে তুলনা, এই সাউন্ডে কত সাউন্ড কোথাও যে মেলে না, এই সাউন্ডে কত সাউন্ড
কোথাও যে মেলে না।
শোনো আমরা হ্যাঁ দাও একটু দাও দেখি। শেষ বেলাতে ও গো শ্রোতা, শেষ বেলাতে ও গো শ্রোতা, তোমরা সবাই শোনো, এবার আমি বাড়ি যাব, এবার আমি বাড়ি যাব, দেরি আর করব না। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, শোনাব অনেক না।
মন মেহফিল পাবে না খুঁজে সারা এলাকা ঘুরে, এমন মেহফিল পাবে না খুঁজে সারা
এলাকা ঘুরে।
এই কমিটি সদস্যরা, এই কমিটি সদস্যরা নবীকে ভালোবেসে, এই কমিটি সদস্যরা, এই কমিটি সদস্যরা নবীকে ভালোবেসে প্রথম বছর তারা প্রথম বছর তারা নাতে রসুল দিয়েছে। আর ও গো খোদা নাতে রসুল, ও গো খোদা নাতে রসুল কবুল করে নিও। ও গো খোদা নাতে রসুল কবুল করে নিও। বছর বছর তেঁতুলবেড়িয়া নাতে রসুল হয় গো, বছর বছর তেঁতুলবেড়িয়া নাতে রসুল হয় গো। প্রতি বছর হবে তো? হ্যাঁ? চলো একটু মন খুলে শেষ বেলা একটু তাকবীর দাও দেখি না, আর এই তাকবীর আর একটু জোরে দাও দেখি না, আর এই তো।
হ্যালো, মতিউর ভাই, মোস্তাকিন ও ইমরানকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, খুব সুন্দর পরিবেশন করলেন গজল দিয়ে। ওই স্টেজটা মানে মা বোনেদের খুব আনন্দ দিলেন। তাই আগের বছরও আমরা চেষ্টা করবো মতিউর ভাইকে আনার জন্য, আর এর থেকে বড় অনুষ্ঠান আমরা করার জন্য চেষ্টা। তাই প্রত্যেকের বলছি যে উঠবেন না, এরপরে আমরা ডুয়েট গজল আমরা আছে, ডুয়েট গজল গাইবেন আমাদের সাবজিনা খাতুন ও সাইদুল হাসান, একটা ডুয়েট গজল দিয়ে তারপর শেষ করবো।